প্রাইস থাকছে চারশো, যার যেটা লাগবে নিয়ে নিবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট।
দুই পাশে জিপার দেয়া,
প্রত্যেকটা ম্যাক্সিতে এই যেরকম দুই পাশে জিপার থাকবে এবং আবার এটা মাঝখানে আবার বোতাম দেয়া আছে।
দুই পাশে জিপার দেওয়া, আবার সামনে দেয়া।
খুব নরম একদম সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কালার আছে
কালার দেখেন, এই যে দেখেন, স্ক্রিনশট নিতে পারেন, যার যাই কালার ভাল লাগে অর্ডার করে ফেলবেন। এই ম্যাক্সিগুলোর দাম থাকবে মাত্র চারশো করে।
চারশো করে,
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন বডি থাকবে পঞ্চাশ, লং থাকবে বায়ান্ন তিপ্পান্ন।
তেপ্পান্ন। জি, কালার আছে।
কালার দেখেন, মাদার কেয়ার ম্যাক্সি, দাম থাকবে চারশো করে। ঝটপট করে অর্ডার করবেন, ভালো লাগলে ভালো লাগলে অর্ডার করে ফেলবেন অনলাইনে। এটা হচ্ছে বুটিক্সের আরেকটা ম্যাক্সি, এটাও আপনার বায়ান্ন তিপ্পান্ন লং হবে।
জি জি, বডি পঞ্চাশ আছে,
বডিতে এইখানে আপনার চেইন দেয়া আছে দুই পাশে, এখানে গলায় একটা সুন্দর বো করা আছে। এটাও সুতি ফ্যাব্রিক্স এর মধ্যে হচ্ছে, কালার গ্যারান্টি থাকছে। এর মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে, এটার মধ্যে অনেক কালার আছে। দেখেন কালার গুলো দেখেন। প্রাইস থাকছে ভাইয়া
চারশো করে, চারশো করে, সব চারশো।
চারশো করে, মাদার কেয়ার ম্যাক্সি চারশো করে থাকছে। প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন প্রিন্ট, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দুই পাশে জিপার দেয়া আছে, দাম থাকছে চারশো। এই ডিজাইনটা দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, দুই পাশে চেইন আছে, সামনে আবার বুতাম আছে, দেখেন সামনে আবার বুতাম আছে। ওকে, সেম প্রিন্ট কালার দেখাচ্ছি, pink red yellow, এটা হচ্ছে আরেকটা কালার।
Pink, red, yellow, এটা হচ্ছে আরেকটা।
এটা দেখেন প্রিন্ট গুলো দেখেন, একেবারে নরম সফট কাপড়ের মধ্যে থাকছে। দাম থাকছে চারশো টাকা, মাদার কেয়ার। দেখেন এটা হচ্ছে ব্লু কালার।
আর বডি লং অবশ্যই কনফার্ম করে নেবেন।
বডি এবং লং নেয়ার আগে অবশ্যই কনফার্ম করে নেবেন, বডি কত বা আরো কিছু জানার থাকলে সেটাও কনফার্ম হয়ে নেবেন।
কে কে যা যা জানা লাগবে আগে নেওয়ার আগে
এই দেখেন অনেক চড়া দেখতে পাচ্ছেন। আবার বুকে আপনার দুই পাশে জিপার দেয়া আছে না, এটা আবার হচ্ছে দুই পাশে জিপার নাই, এটা মাঝখানে জিপার, তাই না? এটা দেখেন, এটার আবার মাঝখানে বুতাম আছে, দুই পাশে জিপার আছে, ঠিক আছে। প্রাইস থাকছে চারশো টাকা। বডি লং যে কোনো কিছু জানা জানার জেনে নিবেন। এটা দেখেন, এটা একটা সফট ফ্যাব্রিক্স এর মধ্যে দুই পাশে জিপার, মাঝখানে বুতাম দেয়া আছে, দাম থাকছে চারশো। কালার দেখেন, কালার গুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। কালার কালার সেম সেম ইসের মধ্যে লেস করে দুই পাশে জিপার দিয়ে সামনে বুতাম দিয়ে।
কালার এরকম লেস করা আবার
কালার গুলো দেখে নেন, যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে এটা হচ্ছে
নেভি ব্লু, ব্ল্যাক, ব্ল্যাক আর গ্রিন।
এটা হচ্ছে
এটা ব্ল্যাকের মধ্যে দুই পাশে জিপার, মাঝখানে বোতাম। এটা দেখেন, ফ্যাব্রিক্স দেখেছেন কত আরামদায়ক, এটাও মাদার কেয়ার, দাম থাকছে চারশো। দেখেন প্রিন্ট দেখেছেন ভিউয়ার্স, এই যে দেখেন কালার, কালার, দাম থাকছে তিন চারশো টাকা, ফিক্সড প্রাইস থাকবে, ঠিক আছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি এক বা একষট্টি নুরানি মার্কেট তৃতীয় তলা। এই দুটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।